কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে একটু আপনাদের সঙ্গে ছোট্ট ভিডিও শেয়ার করি। চলুন একটা জিনিস দেখাবো বলে ছুটে ছুটে যাচ্ছি, কিন্তু দেখাতে পারবো কি না কে জানে। একটা সাপ বেরিয়েছে খেতে, ওটার জন্যই ছুটে ছুটে যাচ্ছি। বলছে যে এসো, একটা খড়ির সাপ বেরিয়েছে। হ্যাঁ, দেখি আপনাদেরকে দেখাতে পাই কি না বা আমি দেখতে পাই কি না। আমার দেখা যাক, দেখা যাক কোথায় গেল কে জানে। আমার শাশুড়ি মা বলছে যে বেরিয়েছে একটা খড়ির সাপ, চলে এসো দেখবে। না নেই বলছে, জানো আমি আসার আগেই চলে গেছে, তো দেখতেও পেলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। খুব খারাপ লাগছে, অনেকটা থেকে ছুটে ছুটে আসছি দেখবো বলে। তো চলুন আবার ফিরে যাই আর আপনাদের সঙ্গে একটু ছোট্ট শেয়ার করি। এটা আমাদের কাঠচিরা মিল, দেখুন কাঠচিরা হচ্ছে, আর আমার ছেলে এটা ধরে টানছে। আজকের মতন এইটুকুনটা।